নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো puti macher tok. Tomato দিয়ে puti macher tok গরমকালে ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তার জন্য মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবার এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে মিনিমাম 15 মিনিট কিন্তু রাখতেই হবে। এটা নুন আর হলুদটা ভালোভাবে মাখিয়ে আধ ঘন্টা মতন রেখে দেব। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। গরমকালে ভীষণ সুস্বাদু একটা রেসিপি, খুবই ভালো লাগে খেতে এটা। মাছ ভাজার আগে অবশ্যই তেলটাকে খুব ভালো করে গরম করে নেব, একদম ধোঁয়া উঠবে তখন কিন্তু মাছটা ছাড়বো, নইলে অল্প গরম অবস্থায় মাছ দিলে কিন্তু মাছ কড়াইতে আটকে যাবে আর ভেঙেও যাবে। খুব গরম হলে এবার মাছগুলো ছেড়ে দিচ্ছি, দিয়ে কড়া করে ভালোভাবে দুটো দিক লাল করে ভেজে নিতে হবে। ভালোভাবে দুটো দিক ভেজে নিচ্ছি লাল করে। এইভাবে অল্প অল্প করে মাছ দিয়ে কয়েক তিন চারবারে মাছ কিন্তু ভেজে নেব। দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে ফেলেছি থালার ওপরে। বাকি মাছও একসাথে এভাবে একইভাবে ভেজে নেব। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আরও একটু তেল, সামান্য পরিমাণে সর্ষের তেল অ্যাড করলাম। সর্ষের তেলটা একটু গরম করে নিয়ে এর মধ্যে কালো সর্ষে ফোড়ন দেবো। চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন, তবে আমি শুধু সর্ষে দিলাম ফোড়নে। সর্ষেটাকে ভালো করে ভেজে নিতে হবে। যখন চটপট করে শব্দ হওয়া শুরু হবে এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, তখন আমি টমেটো আর চেরা কাঁচা লঙ্কা, বেশ 5-6টা চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে টমেটোটা ভেজে নেব। এখানে আমি ছোট সাইজের দুটো টমেটো ব্যবহার করেছি, ছোট ছোট টুকরো করে এইভাবে কেটে নিয়েছি। টমেটো ভাজার সময় এর মধ্যে নুন দিয়ে দেবো। নুন দিলে টমেটোটা ঝটপট নরম হয়ে যায়। এবার একটু হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়ে টমেটো, কাঁচা লঙ্কা এগুলোকে ভেজে নেব। দেখুন অনেকটাই কিন্তু টমেটোটা নরম হয়ে এসছে, ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। একটু লঙ্কা গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা অবশ্যই চিড়ে নিতে হবে। ভালোভাবে লঙ্কার গুঁড়োটা মিশিয়ে একটু কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব জল। বেশ খানিকটা জল দিয়ে দিলাম। ঝোলটা কিন্তু খুব একটা ঘন হবে না, একটু পাতলাই হবে, তাই জলের পরিমাণটা একটু বেশি দিলাম। ঝোলটা ভালো করে ফুটে জল কিন্তু অনেকটা কমে এসছে। এবার এর মধ্যে একটু সামান্য পরিমাণে চিনি অ্যাড করে দেব। চিনিটা যারা পছন্দ করে না তারা অ্যাভয়েড করতে পারেন, তবে চিনি দিলে টেস্টটা কিন্তু একটু বেশি ভালো লাগবে। টকের সঙ্গে একটু মিষ্টি মিষ্টি ভাব থাকলে ভালোই লাগবে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো।
ভেজে রাখা মাছগুলো দেওয়ার পরে 1-1.5 মিনিট ফোটালেই কিন্তু মাছের টক একদম রেডি। গরমকালে শেষ পাতে কিন্তু এই মাছের টক খেতে ভীষণ ভালো লাগবে। অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। কাঁচা লঙ্কাগুলো একটু খুন্তির সাহায্যে ঘেটে দেবো যাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা ঝোলে থাকে। এটা একদম তৈরি ভাতের সঙ্গে খাওয়ার জন্য।